আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলে চলে আসছে আবারও বরাবর রাব্বি ভাইয়ের খামারে। আজকে খামারে যা কালেকশন থাকবে সব হাই কোয়ালিটির নতুন কালেকশন। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক করবেন, ফলো করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে কালেকশন থাকবে সব হাই কোয়ালিটির কালেকশন, অনেক কালেকশন। ভিডিওটা পুরোপুরি পুরোপুরি ভিডিওটা পুরোপুরি টেনে না টেনে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। ভালো লাগতে লাগতে ইনশাল্লাহ ভালোবাসা হয়ে যাবে। আসেন এক এক করে আমরা কবুতরটা দেখি এবং দাম জানার চেষ্টা করি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি
ইনশাল্লাহ আপনার সবাই ভালো থাকবেন। আর আজকে আমার একটা ছোট্ট প্রতিবেদনে এই চ্যানেলের পক্ষ থেকে মুস্তাক পিজন লাভার থেকে আমি এই ভিডিওটা অবশ্যই আপনাদের মাঝে ওপেন করার চেষ্টা করব।
ইনশাল্লাহ।
আর আর আমার চারপাশে কবুতর, মাঝখানে আমি, আর মাঝখানে কবুতর থাকার মানে এটা আমার নিজের বন্ধুর চ্যানেল, সেক্ষেত্রে আমি অনেক ভালো জিনিস অনেক মানে কম ভালো দিব।
চারপাশে কবুতর
আর ডেলিভারি চার্জটা থাকবে আলোচনার সাপেক্ষে। আর যদি পুরোনা পূর্বে কেউ দেখে আবার দেখে নিতে চান, অবশ্যই আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আপনারা সবাই দেখে নিতে পারবেন। আর একটা কোনো মূলত একটা কথা থাকবে যে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব শেয়ার করবেন, আর এই চ্যানেলের পাশে থাকবেন, আর সবাই বেল বাটনটা অন করে দিবেন যে আবার আবার একটা নতুন ভিডিও পাওয়ার জন্য। আর মুস্তাক পিজন লাভার থেকে আবার আবারও আমি একটা কথা বলছি যে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ডেলিভারি চার্জটা আলোচনার সাপেক্ষে থাকবে। আর মান কোয়ালিটি অবশ্যই যাচাই বাছাই করে দেখবেন, দামের তুলনায় মানে ভালো না দামে বেশি হচ্ছে, সেটা অবশ্যই যাচাই করে দেখে তারপর জাস্টিফাই করে না লেনদেন করবে ইনশাল্লাহ। চলেন এক এক করে কবুতর দেখানো হোক।
ইনশাল্লাহ। টপ কোয়ালিটি কি শেখর দেখতেছি, ব্ল্যাক শেখর, তাই না ভাই?
জি ভাই।
গলা ঘষা শেখর। দর্শক দেখেন পিছেরটা সম্ভবত নর।
আর ভাই এক জোড়া না, অনেক আছে, দুই জোড়া দেখান।
কয় জোড়া আছে ভাই? অনেক জোড়া না?
এই যে পেয়ারটা একদম হাই কোয়ালিটির এক পেয়ার, এখানে এক পেয়ার।
এখানে এক পেয়ার, হ্যাঁ এখানে এক পেয়ার, এইখানে এক পেয়ার,
যদি কেউ একত্র দুই পেয়ার নেয়, এক জোড়া পঁচিশশো টাকা, দুই পেয়ার একসঙ্গে নিলে পঁয়তাল্লিশশো টাকা।
হ্যাঁ দুই পেয়ার একদম পঁয়তাল্লিশশো। দর্শক এখানে এক পেয়ার, এখানে এক পেয়ার, হ্যাঁ দুই পেয়ারে আছে।
পঁয়তাল্লিশশো, এক জোড়া পঁচিশশো,
দর্শক দেখেন কোয়ালিটি মার্শাল্লাহ। আর গলা হাই গলা, মানে কষাচ্ছে গলাটা দেখেন।
অনেক ভালো।
দুই পেয়ার এক একত্রে নিলে হ্যাঁ
খালি মুস্তাক পিজন লাভার থেকে খালি বলবেন, আমি কম রাখবো।
দর্শক দাম রাখলো মাত্র দুই পেয়ারে চার হাজার পাঁচশো টাকা।
জি
অবশ্যই ভালো লাগলে ফোন দেবেন, ভিডিওর বাম পাশে নাম্বার দেওয়া আছে, দ্রুত নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। মেঘ পাই, মেঘ পাই না ভাই?
হ্যাঁ ভাই, জি ভাই, ব্ল্যাক ম্যাক ভাই, ব্ল্যাক একদম ভাই, তিন পেয়ার।
এটাও তো রানিং। এক কয় পেয়ার আছে এই পেয়ারগুলান? তিন পেয়ার। এই যে এখানে এক পেয়ার, এই যে এক পেয়ার, তারপর হচ্ছে এখানে যে এখানে এক পেয়ার, এই যে এক পেয়ার, কয় পেয়ার?
কোথায় কোথায় আছে দেখান,
দুই পেয়ার আরও আছে ইনশাল্লাহ।
দুই পেয়ার।
আর এগুলা জোড়া কত যাচ্ছে না ভাই?
কবুতর দেখান মিয়া, এবার এবার দেখান ইয়া এক আধ পেয়ার ষোলোশো টাকা করে।
আর দেখাই দিয়েছি তো, দেখাই দেখেন এক পেয়ার ষোলোশো,
আর যদি আপনি চাইলেন থেকে কেউ দেখে বলে একদম পনেরোশো করে, কোনো দামাদামি না, দুই পেয়ার তিন হাজার টাকা, একত্র তিন হাজার টাকা।
দুই পেয়ার একত্রে নিলে তিন হাজার টাকা।
সব কালার মেক পাই আছে সব।
দর্শক কালো আছে, লাল আছে, সব পেয়ারই আছে, সমস্যা না। যদি ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন। আর ভিডিওর স্ক্রিনে বাম পাশে নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
দর্শক কোয়ালিটিটা দেখেন দর্শক, আর তার শেপটা দেখেন, কালারটা দেখেন, মাশাআল্লাহ অ্যাকুরেট কালার। রাব্বী ভাই এরকম কয় পেয়ার আবার আপনার কাছে আছে ভাই ব্লুবার?
ভাই ভাই এরম আট পেয়ার আছে,
আট পেয়ার আছে। এটা কি হাই কোয়ালিটি নাকি ভাই?
এর চেয়েও কত হাই কোয়ালিটি আছে ভাই, হাই কোয়ালিটির শেষ নাই ভাই, হাই কোয়ালিটির কোনো শেষ নাই ভাই।
দর্শক কোয়ালিটি কোয়ালিটির উপরে কোয়ালিটি আছে, বিগ সাইজ, অনেক বিগ সাইজ, কিং সাইজের কবুতর দেখেন, জিরাফ গলা, আর মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর, এটা কোনো সমস্যা না দর্শক দেখেন। আর এটা দাম চাচ্ছে কত রাব্বী ভাই?
ভাই এটার দাম চাচ্ছে ডাবলের কবুতর, এটা নিলে মাত্র আজকের জন্য সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা
ডাবল রিংয়ের কবুতর মাত্র সাড়ে চার হাজার। দর্শক দাম রাখলো মাত্র সাড়ে চার হাজার টাকা, দেখতে পারতেছেন। আর কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ভিডিওর বাম পাশে নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন দেবেন, দ্রুত নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
কি দেখতেছি লাল টকটকে কি ভাই বোম্বাই ডাকাটাই করতেছে, এটা হচ্ছে নর, আর এদের সামনেটা হচ্ছে মাদি।
একদম হাই কোয়ালিটির ভাই। হ্যাঁ ভাই
দেখেন দর্শক কোয়ালিটিটা দেখেন, ফুল ফ্রেশ।
একদম টপ কোয়ালিটির কবুতর ভাই, একদম টপ কোয়ালিটি।
রাব্বী ভাই এটা তো ডিম বাচ্চা গ্যারান্টি না ভাই?
হ্যাঁ ভাই হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট খালি গায়ে ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
দর্শক দেখেন এই যেটা হচ্ছে মাদি, আর এদের পিছনটা ডাকাডাকি করতেছে নর।
হ্যাঁ
রাব্বী ভাই এই জোড়াটা কত? একবার ছোট
এই জোড়াটা নিলে ভাই একদম আজকের জন্য আপনি চ্যানেল থেকে কেউ ফোন দিলে মাত্র তিন হাজার টাকা, অনলি তিন হাজার, একদম তিন হাজার।
অনলি তিন হাজার টাকা। দামাদামি করে দেবেন দর্শক, একদম তিন হাজার দাম রাখলো। ভিডিওর বাম পাশে নাম্বারটা দেওয়া আছে, অবশ্যই ফোন দেবেন, দ্রুত নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। কি দেখতেছি লাহোরি, একবার টয় লাহোরি না ভাই? এই যে ডাকাটাই করতেছে,
ভাই আমি দেখি লাহোরি, আপনি দেখি দেখেন আপনি এখানে
এই যে দেখেন ডাকাটাই করছে, এটা হচ্ছে নর, আর পিছেরটা হচ্ছে মাদি।
একদম হাই কোয়ালিটির, একদম হাই কোয়ালিটির।
হাই কোয়ালিটি দর্শক, কোয়ালিটি কাকে বলে দেখেন।
যদি কারো পছন্দ হয় নিতে পারবেন এই পেয়ারটা মাত্র আজকে মোস্তাক পিজন টেবিল দেখলে মাত্র পঁচিশশো টাকায়, অনলি পঁচিশশো টাকায়।
হ্যাঁ অনলি পঁচিশশো টাকা। দর্শক দামাদামি করে করতে পারবেন ইনশাল্লাহ, দাম রাখলো মাত্র পঁচিশশো টাকা। আর ভিডিওর বাম পাশে নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দেবেন ইনশাল্লাহ। বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি সম্ভব, তাই তো?
হ্যাঁ ডেলিভারি সম্ভব
ইনশাল্লাহ ফোন দেবেন, দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। রাব্বী ভাই এটা কি দেখতেছি ভাই, র্যান না কিং?
ভাই।
র্যান কিং না?
ভাই এটা কি দেখতেছি আমরা?
ইয়েলো কালার কি রি কিং না ভাই?
কি?
শো কিং। দেখেন মাত্র মস্তি করতেছে ভাই। এই ডাকাটাই করছে, এটা হচ্ছে নর, আর বাম পাশে হচ্ছে মাদি।
হ্যাঁ ভাই
দেখেন কোয়ালিটি দেখেন, ফুল ফ্রেশ আর ফুল অ্যাক্টিভ, ফুল সুস্থ সবল। রাব্বী ভাই এই জোড়াটা দর্শকের উদ্দেশ্যে কত যাচ্ছেন আমার দর্শকের উদ্দেশ্যে?
ভাই একদম দামাদামি নেই, পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা। দর্শক দাম রাখলো মাত্র পঁচিশশো টাকা। ভিডিওর স্ক্রিনে বাম পাশে নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দেবেন ইনশাল্লাহ। বাংলাদেশের চৌষট্টি জেলায় বারবার বলে দিচ্ছি ডেলিভারি সম্ভব। ভালো লাগলেই ফোন দিবেন, দ্রুত নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। এখানে এক পেয়ার কি দেখতেছি, স্ট্রেচার বল স্ট্রেচার, পিছেরটা হচ্ছে মাদি, যেটা হচ্ছে মাদি, আর সামনেটা হচ্ছে নর।
স্ট্রেচার। হ্যাঁ হ্যাঁ ভাই হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
রাব্বী ভাই কোয়ালিটি তো ভাই দেখছেন এত তেজ কে ভাই, আপনি কি শিখাই দিয়েছেন নাকি?
হ্যাঁ শিখাই দিছি আমি, মারামারি শিখাই দিছি।
মারামারি কি শিখাই দিয়েছেন? দর্শক মারামারি শিখাই দিয়েছেন নরটারে, দেখছেন কি ভাই?
আর যা হোক এটা প্রচণ্ড রাখে, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন, একদম টপ কোয়ালিটির কবুতর।
হ্যাঁ ভাই
আজকের জন্য মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, একবারে সাড়ে চার হাজার টাকা পিস,
মানে দামাদামি শেষ একদম সাড়ে চার হাজার, তাই তো?
সাড়ে চার হাজার টাকা। হ্যাঁ
ওকে দর্শক ভালো লাগলে ফোন দেবেন, দ্রুত নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। দাম রাখলো মাত্র চার হাজার পাঁচশো টাকা। ভাই কি দেখতেছি ভাই, লাল টকটকা কি এগুলা ভাই? ড্যানিশ ম্যাক পাই, আমি তো ভুলে গেছিলাম ভাই, ম্যাক পাই।
না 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 এগুলো পাই।
দেখেন কোয়ালিটিটা দেখেন, আর এই যে ডাকাটা হচ্ছে নর আর পিছেরটা হচ্ছে মাদি। কালারটা একবারে জোস ভাই, আগুন বরাবর। দেখেন চোখ দেখছেন, দুটাই সেম টু সেম চোখ, আর কালারটা মার্শাল অ্যাকুরেট কালার, তাই না ভাই?
হ্যাঁ হুম এই পেয়ারটা কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে একবারে রাখা যাবে অনলি ষোলোশো টাকা।
রাব্বী ভাই এই পেয়ারটা কত যাচ্ছেন? অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা এক পেয়ার আসবে
লাল কালার কি এক পেয়ারই আছে না? দর্শক এক পেয়ারই আছে, অবশ্যই ভালো লাগলে ফোন দেবেন, ভিডিওর বাম পাশে নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ। দাম রাখলো মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা
এক পেয়ার কি হলো কালার, এটা আপনার হলো ম্যাকপাই দেখতেছি, হাই কোয়ালিটি, আর সাইজটা অনেক মার্শাল সবার থেকে কিন্তু পেয়ারটা কোয়ালিটিটা অনেক ফ্রেশ, আর সাইজটা মার্শাল অনেক বড়। হাড়ি বড়টা হচ্ছে মাদি আর হাড়ি নিচেরটা হচ্ছে নর। রাব্বী ভাই এটা কেমনি কি বলেন?
ভাই। এটা রাখা যাবে একদম ষোলোশো টাকা
সবই ষোলোশো করে দিলেন, একটা কমাই দেন, একদম ষোলোশো টাকা।
আজকে না একদম।
দর্শক ভিডিওর স্ক্রিনে বাম পাশে নাম্বার দেওয়া,
যদি দুই পেয়ার নেয় কেউ একসঙ্গে তাহলে কমা দিলাম দুইশো টাকা, দুই পেয়ার লওয়া লাগে
দুই পেয়ার নিলে দাম রাখবে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা
হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই ফোন দেবেন, ভিডিওর বাম পাশে নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ, দ্রুত ফোন দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর ভালো লাগবে তো ইনশাল্লাহ, ভালো জিনিস ভালো লাগার মতোই। রাব্বী ভাই কি আনছেন ভাই?
ভাই।
বক আনছেন কোন থেকে ভাই?
এটা জিরো সিরিয়াল।
জিরাফ। সিরিয়াস তো ভাই জিরাফই দেখা যাইতেছে। রাব্বি ভাই কেরিয়ার রোমা না ভাই?
জি ভাই, জি ভাই,
পেয়ারটা হচ্ছে কেরিয়ার রোমা। দেখেন দর্শক, ভালো লাগলে অবশ্যই তো ভালো লাগারই জিনিস ভাই, ভালো লাগার জিনিস হিসাবে বলতেছি।
যদি কারো ভালো লাগে অবশ্যই
রাব্বি ভাই এই পেয়ারটা কত যাচ্ছেন?
ভাই। এই পেয়ারটার দাম দাম চাচ্ছিলাম মাত্র অনলি পঁয়ত্রিশশো টাকা একদম।
হ্যাঁ দর্শক একদম পঁয়ত্রিশশো টাকা। ভালো লাগলে অবশ্যই ফোন দেবে, ভিডিওর বাম পাশে নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ। টপ করলে কি ড্যানিশ দেখতেছি, ব্ল্যাক ড্যানিশ, চিকচিকা কালার, একবারে কুসকুসা কালার।
ড্যানিশ আছে একদম চিকচিকার কালারের।
কালার দেখেন আর ভাই তিন পট্টি লাল গিয়ার না, সাদা চোখ পাথর চোখের দেখেন, এটাও তো জোড়া।
আর এটা হলো জোড়া, হ্যাঁ এটা হলো জোড়া, জোড়া, হ্যাঁ। আর আর দুইটা মাদু আছে কিন্তু একদম সিঙ্গেল দুইটা মাদু আছে সুন্দর
সিঙ্গেল দুটো মাদি আছে তাই না ভাই? সিঙ্গেল মাদিরও দেখাচ্ছি ইনশাল্লাহ, যার মাদি প্রয়োজন মাদিটা অবশ্যই নেবেন ভালো লাগলে। রাব্বি ভাই এই পেয়ারটা আমার দর্শকের উদ্দেশ্যে কত যাচ্ছেন বলেন?
ভাই। আপনার দর্শক উদ্দেশ্যে পেয়ারটা মাত্র আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো।
কবুতরের দাম যেহেতু বাড়তি, খালি মোস্তাক পিজন লাভার থেকে বললেই হবে, আমি কম দেওয়ার চেষ্টা করবো।
ইনশাল্লাহ দাম রাখলে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
ভালো লাগলে অবশ্যই ফোন দেবেন, ভিডিওর বাম পাশে নাম্বার দেওয়া আছে দর্শক। ইনশাল্লাহ ভালো লাগার জিনিস ভালো লাগতে লাগতে ভালোবাসা হয়ে যাবে। আপনি যাদের প্রয়োজন অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন দ্রুত।
ভালো লাগবে না মানে ভালো লাগতেই হবে।
এখানেও আরও এক পেয়ার কি দিচ্ছি, ইয়েলো কালার ড্যানিশ।
ডেনিস, জি ভাই, হ্যাঁ মাদি
এই যে সামনেরটা হচ্ছে নর আর পিছেরটা হচ্ছে মাদি। দর্শক দেখেন কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটি কাকে বলে। আর হাই কোয়ালিটি কবুতর, সাইজ কিন্তু মার্শাল অনেক বড় সাইজ।
একদম হাই কোয়ালিটি ভাইয়া।
রাব্বি ভাই এই পেয়ারটা আমার দর্শকের উদ্দেশ্যে কত যাচ্ছেন বলেন?
ভাই এই পেয়ারটা আপনার দর্শকের জন্য একদম কোনো দামা দামে না, মাত্র বাইশশো টাকা। এক চার আনা কম হলেও হবে না, বাইশশো টাকা।
একদম বাইশশো টাকা। দর্শক মাদিটা ডিমে চলে আসছে, হাঁড়িটা আমরা সরাই রাখলাম। আর হাঁড়ি ছাড়া ভিডিওটা করলে ভালো হয়। আর যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওর বাম পাশে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, অবশ্যই ফোন দিবেন। ভালো লাগলে দরকার হলে আরও একবার ভিডিওতে দেখে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে রাব্বি ভাইয়ের নাম্বার, অবশ্যই ফোন দিয়ে দ্রুত নেওয়ার চেষ্টা চেষ্টা করবেন ইনশাল্লাহ। দাম রাখলো মাত্র দুই হাজার দুইশো টাকা।
হ্যাঁ।
আরও এক পেয়ার কি ব্লুবার বিউটি, ব্লু বার বিউটি দেখেন, সামনেরটা হচ্ছে মাদি, পিছেরটা হচ্ছে নর।
ব্লুবার, হুম অভাব নাই
অভাব নেই, মোটামুটি ছয় পেয়ার আছে ব্লু বার বিউটি, যাদের প্রয়োজন এক এক করে দেখে দেখে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
ভাই। ব্লুবার কই এটা?
বারলেস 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 সরি ভাই, বারলেস বিউটি।
সেটা কোন।
আর দেখেন কোয়ালিটি দেখেন, শেপ দেখেন মার্শাল্লাহ, শেপ কাকে বলে দেখেন, নরের শেপ দেখেন, মাদির শেপ দেখেন, দেখেন মার্শাল্লাহ কোয়ালিটি দেখেন। এই যে
আর এই পেয়ারটা নিলে ভাই আজকের জন্য মাত্র সাড়ে চার হাজার, অনলি সাড়ে চার হাজার টাকা
অনলি সাড়ে চার হাজার। দর্শক দামাদামি করতে পারবেন, তারপরেও দাম রাখছে চার হাজার পাঁচশো টাকা। ভালো লাগলে অবশ্যই ভিডিওর বাম পাশে নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি ইনশাল্লাহ রাব্বি ভাই দিয়ে থাকি ইনশাল্লাহ।
হয়ে যাবে
কোয়ালিটি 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 রে,
ভাই।
এ কি ভাই ফুটবল, ফুটবলের উপরে ফুটবল।
ফুটবল
দর্শক দেন কোয়ালিটি দেখেন,
যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারবে, অনলি মাত্র আজকের জন্য ধামাকা অফার সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ
দর্শক কোয়ালিটি দেখেন, ফুল you shape, মানে শৌখিন কাকে বলে দেখেন, কোয়ালিটিটা দেখেন, একদম রাখলেও সাড়ে তিন হাজার টাকা।
একদম সাড়ে তিন হাজার টাকা ভাইয়া।
তারপরও ভালো লাগলে ইনশাল্লাহ রাব্বি ভাই দর্শক তো ফোন দিবে যে ভাই একটু কমাই নেন, একটু কমাই দেন আমার দর্শকের উদ্দেশ্যে, একটু কমাই দেন।
জি ভাই একদম বত্রিশশো, বত্রিশশো।
বত্রিশশো টাকা, যাক মার্শাল্লাহ কমাই দিচ্ছে, ভালোবাসা আপনাদের জন্য রাখছে দর্শক। দাম রাখলো একদম বত্রিশশো টাকা। ভিডিওর বাম পাশে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনের বাম পাশে নাম্বার আছে, অবশ্যই ফোন দিবেন, দ্রুত নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। কবুতর ভালো হবে, সুস্থ সবল, ফুল অ্যাক্টিভ ইনশাল্লাহ। কোয়ালিটি হাই কোয়ালিটি সম্পূর্ণ, কোয়ালিটিটা সম্পূর্ণ মার্শাল্লাহ অনেক সুন্দর। দেখেন হাড়ি বড়টা হচ্ছে নর আর হাড়ি নিচেরটা হচ্ছে মাদি, প্রায় you shape দেখেন। আর ভাই
থামবেন
কোয়ালিটি দেখছেন, জিরাফ গোলা ভাই রাব্বি ভাই, কবুতর ধরলে তো ভাই মনে করেন কোয়ালিটি বোঝা যায় না।
একদম হাই কোয়ালিটি ভাই। ভাই এটার উপরে কোয়ালিটি হয় না ভাইয়া, অস্থির একটা কোয়ালিটির কবুতর।
দেখেন তার তার শেপটা দেখেন মার্শাল্লাহ, শেপ দেখছেন দুইটা সেম টু সেম, অস্থির সেম, তাই না ভাই?
হ্যাঁ ভাই এই পেয়ারটা আজকের জন্য একদম ধামাকা অফার মাত্র চার হাজার, একদম কোনো কথা বলতে পারবেন না।
আর রাব্বি ভাই এটা কত যাচ্ছেন পেয়ারটা? হ্যাঁ ভাই অনলি চার হাজার টাকা। দর্শক দামাদামি করা যাবে না, অনলি চার হাজার টাকা দাম রাখলো রাব্বি ভাই, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো, কোনো কথা হবে না।
কোনো কথা হবে না দর্শক, মাত্র দাম রাখলো মাত্র পঁয়ত্রিশশো টাকা। এক সময় কিন্তু ভাই চোদ্দো থেকে পনেরো হাজার টাকা দাম ছিল,
কি চোদ্দ তিরিশ হাজার টাকার উপরে কই তোর এটা?
মিডিয়াম বয়সে বলে দিলাম ভাই। ভালো লাগলে ইনশাল্লাহ ফোন দিবেন, ভিডিওর বাম পাশে নাম্বার দেওয়া, দাম রাখলো মাত্র তিন হাজার পাঁচশো টাকা। অবশ্যই ফোন দেবেন, ভিডিওর বাম পাশে নাম্বার দেওয়া ইনশাল্লাহ। দর্শক এখানে একটা কি দেখতেছি, ড্যানিশ, একটা হচ্ছে লাল আর একটা কি ভাই ব্লু বার।
জি ব্লুবার মাদি
ব্লু বারটা কি মাদি? ব্লু বারটা হচ্ছে মাদি আর হচ্ছে রেড কালারটা হচ্ছে নর।
নর
কেউ যদি ভাঙে ভাঙে চায় রাব্বি ভাই দিতে পারবেন না?
অবশ্য দেওয়া যাবে।
আর জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা একবারে আজকের জন্য যদি নিতে চাই, হ্যাঁ অনলি সুপার অফার মাত্র তিন হাজার টাকায়।
হ্যাঁ মানে জোড়াটা তিন হাজার কি ভাঙে নেবার চাইলে
জোড়াটাই তিন হাজার, ব্যাঙ্গেল নিলে যেটাই নিব ওটাই পনেরোশো টাকা,
নর্মাদি পনেরোশো করে পড়বে যদি ভাঙে কেউ নেন। আর জোড়াটা কেউ নিলে একদম থাকলেও তিন হাজার টাকা। ভিডিওর বাম পাশের নাম্বার দেওয়া অবশ্যই ফোন দিবেন, দ্রুত নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
তিন হাজার টাকা।
কবুতর সুস্থ সবল ভালো হবে ইনশাল্লাহ। রাব্বি ভাই তাকায় রয়েছে আপনার দিক ভাই, ক্যামেরার দিক না তাকায়। এটা কি ভাই এটা?
এরকম চুলা যদি এক পিস বা এক পেয়ার কেউ বের করতে পারে আমারে জানাবেন।
বাবা রে বাবা, চোখ চোখ মার্শাল্লাহ, চোখ দেখেন, শেপ দেখেন ভাই, ভাই ভাই।
এই চিলাটা ধামাকা একটা চিলা,
হ্যাঁ ভাই, ধামাকে ছিলে তো আমি দেখি তো মাথা নষ্ট হয়ে গেছে ভাই আমার।
যদি এরম কালারের চিলা কেউ বের করতে পারে আমাকে জানায়েন।
ভাই আমি তো ক্যামেরা সরবারই মন চাইতেছে না ভাই।
অরেঞ্জ, এটা আলোচনার সাপেক্ষে রইলো, যদি কারো পছন্দ আমাকে ফোন দিতে পারেন।
দর্শক এটা আলোচনা সাপেক্ষে রাখলো, মানে কোয়ালিটি আর চোখ শেপ তো দেখে বুঝতেই পারতেছেন দর্শক। ভালো লাগলে ইনশাল্লাহ আবার ভিডিওর বাম পাশে নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন দিবেন ইনশাল্লাহ। কবুতর দুটা একশোতে একশো সুন্দর কোয়ালিটি ইনশাল্লাহ। দর্শক রাব্বি মানে রাব্বি ভাই মানে কি রেসার, পাগলা রেসার, তাই না ভাই? ভাই এটা কি বলে কালারটা কি জানি কি বলে, ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়ান কালার দেখেন। সামনেরটা হচ্ছে মাদি আর পিছেরটা হচ্ছে না ডকাডাকি করতেছে। আর কোয়ালিটি মার্শাল্লাহ, শেপ দেখছেন দর্শক, দেখেন চোখ দেখেন, আগুন চোখ দেখছেন দর্শক, সেম টু সেম চোখ। এই যে দেখেন রাব্বি ভাই, এই পেয়ারটা আমার দর্শকের জন্য ছোট্ট করে বলে দেবেন, একবার বলে দেবেন।
ভাই ভাই এই পেয়ারটা যদি আপনি দর্শক নিতে চায় রাখা যাবে মাত্র মাত্র বাইশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, মাত্র মাত্র বাইশশো টাকা। আর একটু কমান দেন, আর একশো টাকা কমাই দেন, একশো।
আর সম্ভব না ভাই, একুশশো যান দিয়ে দিলাম।
আর দর্শক আমার উদ্দেশ্যে দিচ্ছে একশো টাকা ডিসকাউন্ট, অবশ্যই ফোন দেবেন। এর দাম রাখলো মাত্র একুশশো টাকা। আর ভিডিওর বাম পাশে নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন দেবেন, দ্রুত নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। কবুতর সুস্থ সবল। আর এটা কিন্তু ভাই শতকরা দুই এক পেয়ারই আছে, আর কারো ঘরে আছে কিনা জানি না, তবে আমার কাছে চোখে পড়লো এক পেয়ারই। অবশ্যই ফোন দেবেন, ভিডিওর বাম পাশের নাম্বারটা দেওয়া আছে ইনশাল্লাহ। ভাই রে ভাই, কোয়ালিটি ভাই, কোয়ালিটি না, Hundred percent quality আছে ইনশাল্লাহ।
জি ভাই, quality hundred percent.
দর্শক দেখেন।
আর এই পেয়ারটা যদি কেউ নিতে চায় আজকের জন্য মাত্র দামা কপার আঠারোশো টাকা।
হ্যাঁ ভাই, নর কোনটা ভাই?
ওই
মাক্সিটা নর, আর গ্রিজ ট্যাগের গেজিটা মাদি।
হ্যাঁ মাদি ধামাকা ধামাকা অফার
দর্শক দেখেন দুটা পায়ে দুটা ক্লাবের ট্যাগ লাগানো আছে, ধামাকা অফার আছে কিন্তু আজকে দাম রাখলো মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
আর কয় পেয়ার আছে ভাই এখানে?
যান ষোলোশো টাকা।
এখানে আরো একবার কি আছে মাক্সি, এটা কি ডিম দিছে নাকি ভাই?
জি ভাই,
দর্শক এখানেও কিন্তু পাই দেন, এটা হচ্ছে নর, নরের চোখ শেপ দেখেন, আর এই যে মাদির চোখ শেপ, ডিমে আছে দুইটা ডিম ইনশাল্লাহ কমপ্লিট করছে।
হ্যাঁ ভাই, আর একবার আজকের জন্য ষোলোশো টাকা, ডিম সবাই দিয়ে দেবো।
এই পেয়ারটা কত যাচ্ছে না ভাই? ষোলোশো ডিম সহ দিয়ে দিবেন দর্শক, ষোলোশো টাকায় ডিম সহ রেসার পাচ্ছে, মাক্সি রেসার। আর কয় পেয়ার আছে ভাই? এই যে দেখেন এখানে আরো এক পেয়ার কি দেখতেছি, মিলি।
মিলে
হাড়ি বড়টা হচ্ছে নর আর হাড়ি নিচেরটা হচ্ছে মাদি, সুপার মিলি ভাই, এটাই বলে সুপার মিলি।
সুপার মিলি ভাই, সুপার মিলি
এই দেখেন কোয়ালিটিটা দেখেন, এই যে এই দেখেন দুটো একসাথে করে দেখা দিচ্ছি দেখেন, এই যে হাড়ি বড়টা হচ্ছে নর আর হাড়ি নিচেরটা মাদি, সুপার কোয়ালিটি আর সুপার মিলি।
কবুতর দেখেন
রাবি ভাই এই মিলি পেয়ারটা কত যাচ্ছে আমার দর্শক উদ্দেশ্যে বলেন?
ভাই। এই মিলি পেয়ারটা আপনার দর্শকের জন্য একবার ষোলোশো।
ষোলোশো।
হ্যাঁ।
দর্শক দাম রাখলো মাত্র ষোলোশো টাকা। ভিডিওর বাম পাশে নাম্বার দশ, অবশ্যই ফোন দেবেন, দ্রুত নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ।